আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে আজকে সুখবর এবং কি আলহামদুলিল্লাহ আজকে ইতালি ভিএফএস গ্লোবালের সামনে এবং কি চারো সাইডে কিন্তু লোক কানায় কানায় ভরা ছিল। তো এরকমটা যদি দেখি আসলে আমাদের কাছেও ভালো লাগে। আসলে আপনাদেরকে একটা ক্লিয়ার একটা ধারণা আমি দেই যে বর্তমানে যারা পাসপোর্টগুলো সাবমিট করে এবং কি যারা ওইখানে ভিসা কালেক্ট করতে যায় সবাই কিন্তু উভয় ভিসাধারী। তো আগে একটা সময় ছিল যে গণহারে তারা জমা নিত, দুই হাজার তেইশ সালের আগস্টের পরে গণহারে জমা নিত, তো তখন হিসাব আলাদা। আর বর্তমানে যা যারা পাসপোর্টগুলো সাবমিট করে তো তাদের ডকুমেন্টগুলো ইতালি যে সুই অফিস স্পোর্ট হলো ইনোকো ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যে মনে করেন এই ডকুমেন্টটা যে সব কিছু ঠিক আছে, ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, তাকেই কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে একটা মেসেজ দেয় যে your visa ready, request your passport V F S Global submit, মানে তার পাসপোর্টটা সাবমিট করতে বলে। এবং কি যারা ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তাদের ডকুমেন্টটাও ইতালি থেকে সম্পূর্ণ যাচাই বাছাই হওয়া কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তাদের গ্রিন সিগন্যাল দেয় ইতালি অ্যাম্বাসিকে। ইতালি অ্যাম্বাসি আবারও ভিএফএস গ্লোবালের মাধ্যমে তাদের ফাইলটা সাবমিট করতে বলে। তো এইটাই আপনারা নিশ্চিত থাকেন এবং কি একশো পার্সেন্ট শিওর থাকেন যে বর্তমানে যারা পাসপোর্টগুলো সাবমিট করতেছে বা তাদের ফাইলগুলো সাবমিট করতেছে প্রত্যেকে কিন্তু ইতালি ভিসাধারী। তো এই যে যে মানুষগুলো গেছে যে আজকে আজকে দেখেন এই যে আজকে রিলস ভিডিওতে ছাড়ছি Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে রিলস আকারে এবং কি শর্ট আকারে ভিডিওগুলো ছাড়ছি, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে এই যে তিনটা চারটা যে ভিডিও, এই ভিডিওগুলো আজকের। তো আজকে এত এত মানুষ আনাচে কানাচে পুরা চারি সাইডে ভরা যে ইতালি ভিএফএস গ্লোবালের সামনে। তো এখানে কেউ পিকনিক করতে যায় না, প্রত্যেকেই তার কাজের জন্য যায়। তো কাজটা হলো কি যে সিরিয়ালভাবে তারা লাইনে দাঁড়াইছে, অবশ্যই কেউ ভিসা কালেক্ট করতে গেছে এবং কেউ সাবমিট করতে গেছে, উভয় কিন্তু ভিসাধারী। যেহেতু যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর তাকে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকেই কিন্তু ফাইলটা সাবমিট করতে বলে বা পাসপোর্টটা সাবমিট করতে বলে। তো এইটুকু শিওর থাকেন, যারাই গেছে সবাই কিন্তু ভাগ্যবান। আর আপনি যদি মনে করেন যে তারা গেছে পিকনিক করতে, তাহলে আপনিও যান আগামীকাল পিকনিক করতে, তাদের সাথে পিকনিক করেন। তারা হয়তো সাবমিট করবে, কেউ কেউ ভিসা কালেক্ট করবে। আর আপনি যদি পিকনিক করতে যান আপনিও সাইডে গিয়ে লাইনে দাঁড়াইতে পারেন, আপনি সাইডে পিছিয়ে থাকবেন। তো আসলে এই কথাটা বলার একটাই কারণ, অনেকে বিশ্বাস করতে চায় না। তো আপনাদেরকে বলেছি যে বর্তমানে ভিসা দিতেছে দুই হাজার পঁচিশ সাল আপনারা ধরেন, দেখেন বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর পরের নুলস্তাগুলো তাদেরকে ডাইরেক্ট সার্টিফিকেট দিয়েছে যে তোমরা ওই ফর্ম পূরণের মাধ্যমে তোমরা খুব সহজেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। মানে বাইশে অক্টোবর পরের দুই হাজার পঁচিশ সালের টোটালি কিন্তু ওই ফর্ম পূরণের আওতায় আছে এবং কি বাইশে অক্টোবর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো ওই চব্বিশ সালের তিন মাস এবং কি এখন পঁচিশ সাল চলতেছে, এখন আগস্ট মাস এসে পড়ছে, আগস্ট মানে আট মাস চলতেছে। তো এই আট মাসের যত নুলস্তা আছে এবং কি দুই হাজার চব্বিশ সালের তিন মাস, তো এই যে যে এই কয় মাসের মধ্যে যত নলস্তা আছে তারা কিন্তু ওই ফর্ম পূরণের মাধ্যমে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এবং কি জমা দিতেছে এবং কি ভিসা কালেক্ট করতেছে। তবে এখানে আপনাদের একটা প্রশ্ন জাগে যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল তাদের কি ভিসা দিতেছে না? অবশ্যই তারাও কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করতেছে, তবে বেসিক কিছু শহর থেকে। আজকে বাড়ি শহর থেকে অনেকের ইতালি ভিসা হয়েছে এবং কি সালের্নো শহর থেকে দুইজনের ভিসা হয়েছে। তো আসলে সালের্নো শহর থেকেও কম দেয়, তবে আজকে দুইটা ভিসা দেখেছি এবং কি নাপোলি থেকে এরকমভাবে আসলেই এই শহরগুলো থেকে অনেক নলস্তা উঠেছে। তো এই শহর থেকে ওরকমভাবে ঢালাওভাবে এখনও কিন্তু সমাধান দিতেছে না, দুই একটা পাইতেছে, এটা কিন্তু সমাধান না। যেই শহর থেকে শত শত নলস্তা উঠেছে এবং কি শত শত ভুক্তভোগী সালের্নো, কাসেত্তা, আবিলিনো, নাপোলি এই শহরগুলো থেকে, কাম্পানি অঞ্চল থেকে প্রচুর পরিমাণ নলস্তা পেয়েছে। তো সেই তুলনায় কিন্তু আপডেট একবারই কম। তবে রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস, পালেরমো, তারপর বাড়ি শহর থেকে, আরজ্য শহর থেকে এবং কি রোম শহর থেকে, মিলান শহর থেকে, এই এই সব শহরগুলো থেকে কিন্তু এখনও মোটামুটি ভালো ভিসা দিতেছে। তো দুই হাজার চব্বিশ সালের কিন্তু এবং কি দুই হাজার তেইশ সালের এই যে এই শহরগুলো থেকে প্রচুর পরিমাণ ভিসা দিতেছে। তো আপনারা মনে করেন যে আপনি আগে জমা দিয়েছেন, আপনি আগে ভিসা পেয়ে যাবেন, এরকমটা না। দেখেন তারা যদি শহরভিত্তিক না কাজ করতো তাহলে এই যে যে রাগুসা শহর থেকে আপনারা অনেকেই জানেন যে প্রথম থেকে এই পর্যন্ত কি পরিমাণ ভিসা ডেলিভারি দিতেছে, প্রচুর পরিমাণ ভিসা ডেলিভারি দিতেছে। তো নাপোলি শহরে কি ভালো মানুষ নাই? ওখানে কি কেউ আপডেট করে না? ওখানে কি সুই আপডেট করে না? আমি আপনাদেরকে বলছি সুই আপডেট বলতে কিছু না। সুই একটা অফিস, স্পোর্ট হলো ইউনিকো ইমিগ্রেশন, এইটা এইটা একটা অফিস। এই অফিস থেকে আপনার নলস্তাটা যাচাই বাছাই করে কিন্তু ফার্স্টে নলস্তাটা বের হয়েছে। তো যেহেতু অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ার কারণে তারা উদ্যোগ নিচ্ছে এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করবে। এখন দ্বিতীয়বার যদি যাচাই বাছাই করতে যায়, এটা আপনারা দায়িত্ব না, মানে দায় না যে আপনারা যে তাদেরকে আবার আপডেট করে দিতে হইব। এইটা তারা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে তাদের ভুলের কারণে, কারণ তারা অতিরিক্ত ফেক কাগজগুলো কেন জমা নিছে, তারা তখন কেন যাচাই বাছাই করে নেয় নাই। এখন যেহেতু তাদের ভুলের কারণে তারা অতিরিক্ত কাগজ জমা নিয়ে ফেলছে, এখন তারা যদি দ্বিতীয়বার যাচাই বাছাই করে, এখন তাদের ডকুমেন্ট যাচাই বাছাই করতে গিয়ে যদি কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়, অবশ্যই মালিকের মেল আছে এবং পেক আছে, পেকের মাধ্যমে চাইবে।
তাদেরকে একটা সময় দিবে সর্বোচ্চ দশ দিন এবং কি সর্বনিম্ন সাত দিন সময় দিবে যে তোমার এই আলোচ্যটা মেয়াদ চলে গেছে গা, এটাকে রেনু করে দাও, এবং কি তোমার আরও কিছু ডকুমেন্ট আছে, ট্যাক্স আইডি, কডিকা ফ্যাক্সেল এজেন্ডা। তো কোনো ডকুমেন্টে যদি কোনো মেয়াদ চলে যায় তো এটা আসলে তাদের দায়িত্ব যে তারা নিজেরাই চাইবে, কারণ তারা অতিরিক্ত কাগজ তারাই জমা নিছে, এখন তারাই দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে, এইটার জন্য তারাই কিন্তু দেয়। তো তারাই আপনার মালিকের কাছে ডকুমেন্টটা চাবে। এখন আপনাদের একটা প্রশ্ন যে এই যে যে বর্তমানে যারা ভিসাগুলো পাইতেছে সবাই কি সুই আপডেট করে? অবশ্যই এরকমটা না। যাদের মালিকগুলো আগে থেকেই সব কিছু ক্লিয়ার করে রাখছে তাদের কাছে কিছুই চাইতেছে না, আর যাদের মালিকগুলো কিছু ঠিক রাখে নাই, অনেক সময় অনেক ডকুমেন্ট প্রয়োজন হইতেছে, তাদেরকে একটা নির্দিষ্ট ডেট দিতেছে, সর্বোচ্চ দশ দিন এবং কি সর্বনিম্ন সাত দিন একটা সময় দিতেছে। আপনার আলির মেয়াদ চলে গেছে, এটাকে রেনু করে জমা দেন, তো এইরকমভাবে তারা বলতেছে। তবে এখন আমরা অনেকে ভাবতেছি যে রিইস্যু, রিইস্যু এক জিনিস এবং কি আপডেট এক জিনিস। রিইস্যু কারা করবে? যারা বাইশে অক্টোবরের আগের নলস্তা যারা পেয়েছেন, এটা হলো দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নলস্তা, মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তারা আপনারা রিইস্যু করতে পারেন। রিইস্যু মূলত আপনাদের অনেক আগেই ক্লিয়ার করেছি, তারপরেও আবার আপনাদেরকে বলে রাখি যে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নলস্তা যেহেতু ইস্যু করছেন, এই জন্যই আপনি রিইস্যু করবেন, জাস্ট ডেটটা পরিবর্তন হবে। তো আপনি দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটা ডেট দিতে পারেন, এটা রিইস্যু ক্ষেত্রে এটা নতুন করে একটা ডেট পরিবর্তন হয়ে আসবে, তবে আপনার মালিকের নাম এবং কি নলস্তা প্রোটোকল নাম্বার সব কিছু ঠিক থাকবে, আগের নলস্তাটা হুবহু ওইটাই থাকবে, তবে জাস্ট ডেটটা পরিবর্তন হবে। তবে এটা আসলে বললাম যে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর আগে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন তারাই করবেন। আর যাদের যে স্ক্যান কপি জমা দেওয়া এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো তাদের এইরকমটা কিছুই করতে হইব না, কারণ আপনার এটা অলরেডি জমা দেওয়া। তো এখন আপনার মালিক এবং কি মাধ্যমে এবং কি আপনার যে উকিল, উকিলের মাধ্যমে তাদেরকে একটু ঠিক রাখতে বলবেন যে আপনার ডকুমেন্টটা এবং কি মালিক যাতে অ্যাক্টিভ থাকে, যাতে তার কাছে কিছু চাইলে যদি আলোচ্য ম্যাচ শেষ হয়ে যায় অবশ্যই তাকে রেনু করে জমা দিতে বলবে, বা কোনো ট্যাক্স আইডির যদি কোনো সমস্যা থাকে ওটাকে আবারও রেনু করে তাকে সাবমিট করতে বলবে। সকল কিছু ডকুমেন্ট ঠিক থাকলে কিন্তু আপনাকে তখনই একটা গ্রিন সিগন্যাল দিবে ইতালি থেকে, ওটা অ্যাম্বাসি অ্যাম্বাসি আবারও ওটা ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। তবে এখানে আপনি যে এখন যে ছাব্বিশ আপডেট করতে হবে এরকমটা না, আর আপডেট ছাড়াও হয় যদি মালিক জানে। দেখেন একটা মালিক জানে যে তার ডকুমেন্ট কোনটা সমস্যা আছে, এইটা আসলে আপনাদেরকে বিষয়টা আপনি বলি, যখন আপনি পরীক্ষা হলে পরীক্ষা দিয়ে আসেন, এখন আপনি কি লিখে আসছেন এটা কিন্তু আপনি নিজে জানেন। তো মালিক যে একটা কর্মী নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন এবং কি কি ডকুমেন্ট সঠিক থাকা প্রয়োজন, এগুলো কিন্তু একটা মালিকে জানে। তো যখন একটা মালিকে মনে হইতেছে যে তার ডকুমেন্ট এটা একটু সমস্যা আছে, ওইটা সে নিজের ইচ্ছা আপডেট করে দিয়ে আসলো। আপডেট মানে কি, তার ওটার হয়তো ম্যাচ চলে গেছে গা, ওটাকে সে সঠিকভাবে ওটাকে পরিবর্তন করে ওটাকে তাকে সুই অফিসে গিয়ে ওটা আপডেট করে দিয়ে আসলো। তবে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি যে আপনার নলস্তা যদি ঠিক থাকে এবং কি আপনার আলেজ্য এবং কি মালিকে আপনি নিতে চায়, মালিকের সকল ডকুমেন্ট ঠিক থাকে, কখনোই ইতালি পেফুত্রা বা সুই অফিস বলেন ওইখান থেকে আপনাকে রিজেক্ট দিতে পারবে না, এইটা একশো পার্সেন্ট শিওর। তবে আপনি যদি রিজেক্ট হন, আপনার মাধ্যমের কারণে আপনার রিজেক্ট হইবেন। আপনার মাধ্যম কোনো অজুহাত দেখাইতে পারবে না যে এই কারণে রিজেক্ট হয়েছে। বর্তমানে রিজেক্ট দেয় একটাই কারণ যে মালিক প্রত্যাহার, রেবোকাতো বা রেবক, মানে মালিক প্রত্যাহার করছে যে কোনো কারণে। ধরেন মালিকের কোনো ডকুমেন্ট হয়তো সমস্যা ছিল, ওইগুলো সাবমিট করতে বলছে, ওইগুলো সাবমিট করে না, বা মালিকে নিতে চায় না, আগ্রহ না থাকলে তো এগুলো সাবমিট করবে না। তো মালিকে নিতে না চাইলে তখন তো আর আপনি ইতালি যে ভিসা দিবে না, এটাই স্বাভাবিক। তবে এটার কারণ কি, যে আপনার মাধ্যম মালিকের সাথে ওরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই, তো এইটার মূল কারণ। বা আপনি যদি রিজেক্ট হন, এটা কোনো দোষ কেউ কারো দিতে পারবে না, একমাত্র আপনার মাধ্যমের দোষ। কারণ আপনার মাধ্যম যদি মালিক ঠিক রাখতো তাহলে আপনি একশো পার্সেন্ট ভিসা পাইতেন। যদি আপনার রিজেক্ট হন, এটার জন্য দোষী আপনার মাধ্যম, কারণ আপনার কাছে যখন যা চাইছে তখন কিন্তু আপনি সব কিছু দিয়ে দিয়েছেন। তো রিজেক্ট হওয়ার কারণটাও আছে যে মালিককে প্রত্যাহার করছে। মালিক ঠিক রাখার দায়িত্ব হলো আপনার মাধ্যমের, কারণ আপনি যা চাইছে টাকা পয়সা সব কিছু দিয়ে রাখছেন, বরঞ্চ সে তিন মাসের সময় চাইছে, আপনি টাকাগুলো দিয়ে রাখছেন, আজকে দুই বছর এক বছর দেড় বছর ধরে টাকাগুলো দিয়ে রাখছেন, তো তারপরও যদি আপনি ভিসা না পান, তো আসলে আপনার মাধ্যমে কি করা উচিত এটা আসলে আপনি নিজেই বোঝেন। কারণ সে যদি আপনার টাকাটা সুন্দর মতো কাজে খাটাইতো তাহলে আপনি আজকে ইতালি ভিসা পাইতেন। তো এই যে যে বর্তমানে যারা ভিসা পাইতেছে প্রত্যেকের মাধ্যম ঠিক আছে এবং কি মালিক ঠিক রাখছে, এই জন্যই তারা ভিসা পাইতেছে। তবে আপনাদের মধ্যে কিছু কিছু মাধ্যম আছে মালিক মুলিক সব কিছু ঠিক রাখছে, তো তারা কিন্তু আসলেই ডকুমেন্ট ঠিক থাকা পরেও কিন্তু তারা ভিসা পাইতেছে না এখন দ্রুত। আসলে ওই শহরগুলো থেকে কাজ করতেছে না। এখন কাজ যদি না করে তাহলে কিভাবে একটা সমাধান পাইবে, এইটা হলো দুঃখের বিষয়। যেমন কাসাত্তা শহর থেকে একবারই কাজ করতেছে না, এই শহর থেকে অনেক নুলস্তা পাইছে, যেমন নাপোলি শহর থেকে অনেক নুলস্তা পাইছে, অনেক ভুক্তভোগী আছে। তো ওইরকমভাবে যদি ঢালাওভাবে কাজ না করে তাহলে সমাধান কবে পাবে? তবে তাদের যাদের ডকুমেন্টগুলো ঠিক আছে তারা একদিন আগে পরে হলেও তারা একশো পার্সেন্ট ভিসা পাবে, হতাশ হওয়ার কিছু নাই। তো বর্তমানে যে পরিমাণগুলো সাবমিট করতেছে এবং কি ভিসাগুলো কালেক্ট করতেছে, ঠিক আছে, বাইশে অক্টোবরের পরেরগুলো যেহেতু দ্রুত কাজ করতেছে, বাইশে অক্টোবরের আগেরগুলো অন্যান্য শহরগুলো থেকে কাজ করতেছে। তবে আপনারা এটুকু আশা রাখেন যে তাদেরগুলো শেষ হলে হয়তো আপনাদেরটা কাজ করবে। তো আজকে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে যে একটা নোটিশ দিয়েছে, তো আজকে তিনই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকের নোটিশটা মূলত আপনারা অনেকেই বলতেছেন যে এটা আসলে নোটিশে কি বলা হয়েছে। নোটিশে সিম্পল বিষয় যে আপনি জমা দেওয়ার সময় লম্বা একটা রিসিট দিয়েছে, তো লম্বা রিসিট দিয়ে যে আপনি বিষয় স্ট্যাটাসটা চেক করেন যে আপনার বিষয়টা কোন অবস্থানে আছে, ওইটাই আপনাদেরকে মনে করাই দিতেছে যে এইভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করে আপনাদের বর্তমান অবস্থানটা দেখতে পারেন। অনেকে আছে যে সাবমিটেড এস এম এস আসে না নাম্বারে, ওই আশায় বসে থাকে। তবে আপনাদেরকে একটা জিনিস বলে রাখছি যে আপনার জমা দেওয়ার সময় লম্বা রিসিটটা দিয়েছে, ওইটা যেই পরিবর্তন বা যেরকম স্ট্যাটাসটা দেখবেন ওই স্ট্যাটাস অনুসারে আপনি কাজ করবেন। যদি আপনি দেখেন যে ওই স্ট্যাটাসের লেখা দেখেন যে your visa ready, request your passport V F S Global submit, এখন আপনার আপনার নাম্বারে এস এম এস আসে নাই, ওইটা অপেক্ষা বসে থাকার দরকার নেই। আপনি যেহেতু স্ট্যাটাস পরিবর্তন হয়েছে আপনি দ্রুত পাসপোর্টটা সাবমিট করবেন। আবার যদি ready for collection S M S দেখেন যদি ওই ওয়েবসাইটে, তাহলে আপনি ভিসা কালেক্ট করবেন। তো এইটি বলবো যে আপনি স্ট্যাটাসটার দিকে ফলো রাখবেন যে স্ট্যাটাস কি পরিবর্তন দেখাইতেছে। তো এটা গুগল ক্রোমে গিয়ে লিখবেন যে ইতালি ভিসা ট্র্যাকিং, তো এইটা একটা ফরম্যাট আসবে। আসার পর দেখবেন যে রেফারেন্স নাম্বার, তো আপনার রিসিটের মধ্যে থেকে রেফারেন্স নাম্বারটা দিবেন। তো নিচে আবার লিখবে লেখা দেখবেন যে লাস্ট নেম, তো আপনি লাস্ট নেমটা দিয়ে তারপর নিচে দেখবেন যে ক্যাপচার কোড, ক্যাপচার কোডটা পূরণ করে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে দেওয়ার পর আপনার নিচে লেখা থাকবে যে আপনার বিষয়টা কোন অবস্থানে আছে। যদি আপনি যে স্ট্যাটাসটা দেখে ওই অনুসারে আপনি কাজ করবেন। যদি আপনাকে পাসপোর্ট সাবমিট করতে বলে পাসপোর্ট সাবমিট করবেন, ভিসা কালেক্ট করতে বলে ভিসা কালেক্ট করবেন, বা আপনি যদি সাবমিট পাসপোর্ট যদি রিটার্ন এনে থাকেন, তো আপনি যদি সরাসরি ready for collection S M S দেয় তাহলে তো আপনি ধরে নেবেন যে আপনি একশো পার্সেন্ট রিজেক্ট হয়ে গেছেন। তো এই যে স্ট্যাটাসগুলো দেখায় এটা আপনি খুব সহজেই দেখতে পারবেন। প্রতিদিন রাত্রে একবার চেক দিলেই হয়ে যাবে। তবে আরেকটি বিষয় হলে যে গতকাল আমাকে একটা ভিডিও অনেকে পাঠাইছেন, তো ওইখানে একজন বলছিল যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের যে নলস্তাগুলো ওগুলো আপডেট না করলে কারো নাকি ভিসা হইব না। তো এটা আসলে সম্পূর্ণ ফেক। অনেক শহর থেকে অনেকে আপডেট করতেছে না, তারাও কিন্তু ভিসা পাইতেছে এবং কি ভিসাগুলো কালেক্ট করতেছে। এখন যেই মালিকগুলো তার ডকুমেন্টগুলো ঠিক রাখছে তার কি সে আপডেট, সে তো আগে থেকেই ঠিক রাখছে। এখন কথা হলো কি যে দেখেন যেই যেই শহর থেকে বর্তমানে ভিসা পাইতেছে তারা কি সবাই কি আপডেট করে? তো নেপোলি শহর কি আপডেট করে না? তো এইগুলো আসলে হতাশাজনক খবর, এগুলো থেকে এড়াই চলবেন। যে যারা দুই হাজার তেইশ আর চব্বিশ সাল অপেক্ষা করেন আপনারাও একটা সমাধান পাইবেন। তবে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো আপনারা একটু রিইস্যু করলে তাহলে দ্রুত একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তবে স্ক্যান পাসপোর্টধারী, রিটার্ন পাসপোর্টধারী আপনাদের মালিকের সাথে কন্ট্যাক্ট রাখেন। যদি আপনার মালিকের কাছে কিছু চায় অবশ্যই আপনাকে ওইগুলো যাতে সাবমিট করে। তবে যে অজান্তে বা মালিককে না জানিয়ে যে রিজেক্ট করে দিবে এরকমটা কখনোই তারা করবে না। তো এরকম যে হতাশাজনক ভিডিও অনেক জায়গা থেকেই দেখেন, এগুলো থেকে আপনারা সাবধান। এগুলো আসলে আপনাদের হতাশা আরও বাড়াই দেয়। তো এইগুলো আসলে মানে যখন একটা লোককে বলবে যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে সকল ব্যবস্থা বাতিল, এই রকম যখন শোনেন আপনারা, তখন তো আপনারা যখন তেইশ সালের ভুক্তভোগী, তখন আপনারা অবশ্যই হতাশার মধ্যে থাকেন। তো এরকমটা বলছিল যারা রিটার্ন পাসপোর্ট আনছিল তাদেরকে এরকমটা বলছিল যে রিটার্ন পাসপোর্ট যারা আনছে তাদেরকে নাকি ভিসাই দিব না। তো তারা এখন ভিসা পাইতেছে না। তখনও আপনাদেরকে বলছিলাম দেখেন যদি তারা রিজেক্ট দিয়ে দিত তাহলে আপনাদের সরাসরি রিজেক্ট দিয়ে দিত, তাহলে আর রিটার্ন পাসপোর্ট দিত না। অবশ্যই তারা একটা যাচাই বাছাই করে আপনাকে একটা সমাধান দিবে, এই জন্যে কিন্তু আপনাকে রিটার্ন দিছে পাসপোর্ট, কিন্তু ডাইরেক্ট একটা সমাধান দেয় নাই, এখনও আপনাকে ঝুলায় রাখছে। তবে কিছু কিছু শহর থেকে কাজগুলো করতেছে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের, তবে যেই বাকি শহরগুলো থেকে এখনও ঢালাওভাবে কাজ করে নাই ওই সব শহর থেকেও কিন্তু ঢালাওভাবে কাজ করবে, যেহেতু দুই হাজার পঁচিশ সালেরগুলো দ্রুত ক্লিয়ার করে দিতেছে এবং কি চব্বিশ সালের বেসিক কিছু শহর থেকে ক্লিয়ার করতেছে, বাকি যেই শহরগুলো থেকে সোলো কাজ করতেছে ওই শহরগুলো থেকেও অলরেডি কাজ চলমান শুরু করে দিবে আশা করি। তো আপনাদের কয়েকটা ভয়েস শোনাবো যে অনেকে ভিসা কালেক্ট করতে গেছে, অনেকে পাসপোর্টগুলো সাবমিট করছে, তো তাদের মধ্যে কিছু ভাইরা ভয়েস দিয়েছে, তো সেই ভয়েসগুলো শোনাবো, তো আপনারা শুনতে থাকেন, তারপর আজকে ভিসার আপডেট আপনার দিতেছি।
আলহামদুলিল্লাহ, শুধু ভিসার খবর। আরেক ভাই বেরোলো, উনি আরেকজন সিটির, ওনার মে মাসে জমা ছিল, ওনার ছিল এগ্রিকালচার, আরেকজন সিটি। আলহামদুলিল্লাহ মাত্র চারটা ভাইয়ের সাথে কথা হলো, ওনারা ভিসা পাইছে, দুইজনের আপডেট পাইছে, দুজনেরটা পাই নাই। একজন হলো আপনার বারি সিটি, আরেক হলো জেনোভা সিটি। তো বারি সিটি ওনার জমা ছিল হলো চব্বিশের মার্চে, আর জেনোভা সিটি ওনার জমা ছিল তেইশের সেপ্টেম্বরে। আলহামদুলিল্লাহ দুজনে ভিসা পাইছে, দুটোটা স্পন্সর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এক ভাই চব্বিশের নলস্তা পেয়ে এই যে গত মাসে সাত তারিখে জমা করে, গত বৃহস্পতিবারে তার রেডি ফর কালেকশন মেসেজ আসে। আজকে ভিএসএফ থেকে কালেকশন করে অলরেডি সে রওনা দিয়ে দিয়ে চলে আসছে। তো বললো যে আজকে প্রচুর পরিমাণে লোক কালেকশনে গেছে, ইউকের নাকি ভিসা প্রচুর পরিমাণে লোক এবং ইতালির প্রচুর পরিমাণে লোক। তো বললো সাত আটশো লোক তো হবেই। তো বললো ওয়ার্ক ভিসা আছে, ফ্যামিলি ভিসা আছে, ওয়ার্ক ভিসা বেশি, ফ্যামিলি ভিসা ওয়ার্ক ভিসা মোটামুটি আজকে অনেক ভালো। আর আরেকটা কথা হচ্ছে, আমি জিজ্ঞেস করলাম আমার তেইশে জমা ছিল, তো বললো তেইশের অক্টোবরে জমা দিয়ে এক ভাই আর কি রিটার্ন নিয়ে ওই ভাই ওই ভাই আজকে ভিসা পাইছে আর কি।
সালাম আলাইকুম সবাইকে। ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালোই পাসপোর্টের সাবমিটের জন্য আসছে, ফ্যামিলি ভিসার জন্য আসছে, স্টুডেন্ট ভিসার জন্য। আমি যে সিরিয়াল দেখলাম, সিরিয়ালে প্রায় দুইশোর মতো লোক হবে, আর ভিতরে অনেক লোক আছে। আর দুইটা বাই বের হলো, ওনাদের রিজেক্ট হয়েছে, ওনাদের ওই ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য ভিসা ছিল আর কি, অ্যাপ্লাই ছিল ওনাদের। কথা হলো ওনাদের জমা ছিল গত মাসে। তো আর দুইটা বাইকে দেখলাম ওনারা ভিসা পাইছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই কাজ হইতেছে।
আসসালামু আলাইকুম। আজকে শুধু চট্টগ্রাম বিএফএস এ প্রায় একশো প্লাস শুধু রেডি ফর কালেকশনের লোক গেছে, ঠিক আছে। আর আমাদের একজন গেছে, ওনার সাতষট্টি নম্বর সিরিয়ালে পড়ছে। তো ভালো পরিমাণ লোক শুধু ভিসা কালেক্ট করতে গেছে।
প্রিয় ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমত ও বরকতের উসিলায় ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আমি আমার অফিসিয়াল একটু কাজের জন্য গুলশান এক নাফি টাওয়ারের পাশে যে এনসিসি ব্যাংকটা, ওখানে আসছিলাম। তো এইমাত্র আমি বিষয়টা সংগ্রহ করলাম যে এখন অবধি প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এখন বেলা দুইটা, প্রায় দুইটার কাছাকাছি বাজে, এখনো প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এভাবে যদি কন্টিনিউ চলতে থাকে, আশা করি আমরা যারা ভুক্তভোগী আছি খুব তাড়াতাড়ি একটা এর একটা রেজাল্ট আমরা পাবো আশা করি। আল্লাহ তাআলা সকলের মনে নেক মাকসাদ পূরণ করুন, আমিন।
তো আলহামদুলিল্লাহ আজকে অনেকের ইতালি ভিসা হয়েছে, তো ইতালি স্বপ্ন পূরণ হয়েছে। তো যারা এখনও অপেক্ষা করতেছেন তো অপেক্ষা করেন, আপনারাও হয়তো যদি কপালে লেখা থাকে অবশ্যই ইতালি ভিসা হবে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে তিনই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল আশিটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল তেরোটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল একশো পঁচাত্তরটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল ছাব্বিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একশো এগারোটি, স্পন্সর ভিসা ছিল একুশটি, ডোমেস্টিক ভিসা ছিল ষাটটি, ট্যুরিস্ট ভিসা ছিল পাঁচটি, বিজনেস ভিসা ছিল দুইটি, স্টুডেন্ট ভিসা ছিল তিনটি। তো আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে। তো আসলে সাবমিটও কিন্তু আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে আসলে রিজেক্টের সংখ্যা একবারে কম। তবে যারা রিজেক্টে পাইবো বা যারা ভিসা পাইবো না তাদেরকে দ্রুত একটা সমাধান দিয়ে দিলে তারা কিন্তু অন্য একটা কাজ করতে পারে বা অন্য দেশের জন্য ট্রাই করতে পারে। তো আপনারা এখন যারা আটকে আছেন তারা হলো বাইশে অক্টোবরের আগে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন তারা আটকে রয়েছেন, এবং কি দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের মধ্যে যারা ওই যে আপনার যেই শহরগুলো থেকে একবার ভিসা কম হইতেছে সেই শহরগুলো তারাই কিন্তু আটকে আছেন। তবে অন্য অন্য শহর থেকে ভালো পরিমাণ ভিসা দিতেছে। তবে দুই হাজার তেইশ সালেরও ভিসা দিতেছে, চব্বিশ সালেরও ভিসা দিতেছে এবং কি পঁচিশ সালেরও ভিসা দিতেছে। তো এটাই আসলে আপনাদের বলবো যে হতাশ হওয়ার কিছু নেই। আজকেও কিন্তু অনেক মানুষ গিয়েছে। এরকমভাবে যদি ধারাবাহিকভাবে তারা কাজ চালিয়ে যায় তাহলে আসলে আপনি হয়তো আগে সমাধ আগে জমা দিছেন তো পরে সমাধান পাইবেন। তবে যারা পরে জমা দিছে তারাও কিন্তু আগে সমাধান পেয়ে যাইতেছে। তো এইটাই বলবো যে তারা কোনো কাজে সিরিয়ালভাবে করতেছে না। এইদিকে ফ্যামিলি ভিসাও দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে জমা দিয়ে কোনো সমাধান পাইতেছে না, পঁচিশ সালে জমা দিয়ে অলরেডি আর তারা কিন্তু দ্রুত সমাধান পেয়ে যেতেছে। তো সিরিয়ালভাবে কাজ করে না, এটার জন্য আমাদের প্রতিবাদ। তো আসলে আমরা কিন্তু দফায় দফায় মানববন্ধন অনশন করতেছি, কিন্তু তারা কিন্তু ওই একইভাবে কাজ করতেছে। তারপরেও মনে করি যে আগেরগুলো যদি ধারাবাহিকভাবে সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু পঁচিশ সালের নিয়মগুলো যেই নিয়মগুলো করতেছে এই নিয়মগুলো কিন্তু একবার সহজ এবং কি এখানে দুর্নীতিটা কম করতে পারবে। তো এতে করে আসলেই ভুক্তভোগীদের যে হতাশাজনক বা এখানে ভোগান্তির শিকারটা কম হইব। তবে আগেরগুলো যারা ভোগান্তি শিকার হইতেছে তাদের দ্রুত একটা সমাধান চাই, এটার লক্ষ্যে কিন্তু আমরা ভুক্তভোগীরা মিলে কাজ করতেছি। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।